শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারকে কূটনৈতিক চিঠি দিয়েছিল বাংলাদেশ। মাস পেরিয়ে গেলেও সেই চিঠির কোনো উত্তর দেয়নি দিল্লি। তবে এবার সেই চিঠির প্রসঙ্গে আলোচনা হয়েছে দেশটির সংসদে। কিন্তু কি আলোচনা হলো ভারতের রাজ্যসভায়, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
জুলাইয়ের ছাত্রদের আন্দোলন কঠোর হাতে দমন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিক্ষার্থীদের দাবি সহজভাবে না মেনে হত্যাযজ্ঞে মেতে উঠেছিল আওয়ামী প্রশাসন, যার কারণে কোটার দাবিতে শুরু হওয়া আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। ছাত্রদের সাথে রাজপথে নেমে আসে সর্বস্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আসে ঐতিহাসিক পাঁচ আগস্ট। তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা বাধ্য হন পদত্যাগ করতে, পালিয়ে আশ্রয় নেন ভারতে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই ঢাকা ও দিল্লির সম্পর্কে দূরত্ব বাড়তে থাকে, যা এক পর্যায়ে ইতিহাসের চরম তিক্ততায় পৌঁছায়। গণহত্যার দায়ে শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে তাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক চিঠি পাঠায় বাংলাদেশ। কিন্তু মাস পেরিয়ে গেলেও সেই চিঠির কোনো উত্তর দেয়নি দিল্লি। তবে এবার সেই চিঠির প্রসঙ্গে কথা উঠেছে দেশটির সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায়। বৃহস্পতিবার এক সংসদ সদস্যের প্রশ্নের জবাবে দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধের জবাব দেয়নি ভারত।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
রাজ্যসভার সদস্য ডাক্তার জন ব্রিটাস সংসদে পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চান বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে কিনা, এর কারণ কি এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কি ছিল। জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধের জবাব দেয়নি ভারত। পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে আসার আগে করা অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের এই প্রত্যর্পণের জবাব ভারতের পক্ষে দেওয়া হয়নি। গত বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যদের ভারত থেকে ফিরিয়ে আনার জন্য প্রত্যর্পণ চুক্তির আওতায় সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। কিন্তু বাংলাদেশ সরকারের প্রস্তাবে এখন পর্যন্ত কোনো সাড়াই দেয়নি ভারত।